আপনার বাবা দাদা অথবা আপনার পূর্বপুরুষের নামে কোথায় কি পরিমাণে জমি রয়েছে চাইলে আপনি কিন্তু হাতে থাকা মোবাইলটা দিয়ে বের করতে পারবেন। এর জন্য আপনাকে কম্পিউটার ব্যবহার করতে হবে না অথবা কোনো ভূমি অফিসের সাহায্য নিতে হবে না। আপনি সহজে মোবাইল থেকে এই কাজটি করতে পারবেন। এমনকি জমির রেকর্ডটাও আপনি অনলাইন কপি বের করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিই। ওকে, তো আপনি কিভাবে আপনার পূর্বপুরুষ বা আপনার বাবা দাদা অথবা আপনার জমি রেকর্ড কিভাবে বের করবেন সেটাই এখন দেখাচ্ছি। তো আপনার বাবা দাদার জমির দাগ নাম্বার অথবা যদি কোনো সার্ভে খতিয়ান নাম্বার জানা না থাকে তাহলে শুধুমাত্র নামটা জানা থাকলে কিন্তু আপনার জমি রেকর্ডটা বের করতে পারবেন। এমনকি কোথায় জমি রয়েছে, কি পরিমাণ জমি রয়েছে সব কিছু কিন্তু আপনি বের করে দেখতে পারবেন। তো মোবাইলের মাধ্যমে বের করার জন্য আপনি আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি, আপনি চাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে পারেন। তো ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন eporcha gov bd. আপনি কিন্তু eporcha gov bd লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দিলে তারপর আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে কোথায় কি কাজ করতে হবে সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়ে দেব, তাই মনোযোগ দিয়ে আমার দেখানো প্রতিটা স্টেপ ফলো করতে থাকুন। ওকে, তো এখানে প্রথমে ই পর্চার ওয়েবসাইটটা দেওয়া থাকবে, আপনি প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে দেখতে পাবেন লেখা রয়েছে স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। এটা হচ্ছে বাংলাদেশের ভূমি রেকর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কিন্তু আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো আপনার বাবা দাদা অথবা পূর্বপুরুষের কত পরিমাণে জমি রয়েছে সেটা দেখার জন্য কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নির্দেশিকা রয়েছে, সার্ভে খতিয়ান রয়েছে, নামজারি খতিয়ান রয়েছে, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থা রয়েছে। তো আপনি যেহেতু আপনার খতিয়ানের দাগ, সার্ভে বা খতিয়ানের নাম কিছুই জানেন না, শুধুমাত্র যদি ব্যক্তির নাম মানে আপনার দাদা অথবা বাবার নামটা জানেন তাহলে আপনি বের করতে পারবেন। তো কিভাবে করবেন এখন দেখাচ্ছি। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নামজারি খতিয়ান নামে একটা অপশান রয়েছে। জাস্ট আপনি নামজারি খতিয়ান এই অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনি এখানে বিভাগটা সিলেক্ট করে দেবেন। আপনি যে বিভাগে রয়েছেন বা যে বিভাগের জমি খুঁজতে চাচ্ছেন সেই বিভাগটা সিলেক্ট করে দেবেন। আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর আপনি কোন জেলার মানে কোন জেলার jomir map বের করতে চাচ্ছেন সেই জেলাটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে উপজেলাটা সিলেক্ট করবেন। ওকে, তো উপজেলাটা সিলেক্ট করার পর এবার এখান থেকে মৌজাটা সিলেক্ট করে নেবেন। মৌজা মানে হচ্ছে গ্রাম, পাড়া বা মহল্লা, যারা যেটা বলেন সেটাই হচ্ছে মৌজা। তো এখান থেকে আপনি মৌজাটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর একটু লোড নেবে এবং আপনার এরিয়ায় যে জমিগুলো রয়েছে, যার নামে জমি রয়েছে তারা এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে নামের লিস্টটা চলে এসেছে। আপনার এই এরিয়ার মধ্যে যে জমিগুলো রয়েছে সেই জমির মালিকদের নাম কিন্তু এখানে চলে এসেছে।
এখন আপনি চাইলে কিন্তু আপনার বাবা দাদার নাম এখান থেকে খুঁজে বের করতে পারবেন, অথবা আপনার যদি খতিয়ান নাম্বার জানা থাকে তাহলে এখানে খতিয়ান নাম্বার লিখে খুঁজুন এখানে ক্লিক করলে আপনি কিন্তু লিস্টটা পেয়ে যাবেন। আর যদি খতিয়ান নাম্বার জানা না থাকে তাহলে কিভাবে বের করবেন সেটা দেখাচ্ছি। তো এখানে কিন্তু প্রচুর নাম দেওয়া রয়েছে, যার কারণে খুঁজে বের করাটা একটু মুশকিল। তাই আপনি চাইলে কিন্তু নাম দিয়ে সার্চ করে বের করতে পারবেন। তো তার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অধিকতর অনুসন্ধান। অধিকতর অনুসন্ধান এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনার সামনে কিন্তু দুটো অপশান চলে আসবে, একটা হচ্ছে মালিকের নাম আর অন্যটা হচ্ছে দাগ নং। আপনার যদি দাগ নং জানা থাকে তাহলে দাগ নং দিয়ে খুঁজুনে ক্লিক করলে কিন্তু জমিটা পেয়ে যাবেন। আর এখানে যদি জমির মালিকের নাম দিয়ে খুঁজুনে ক্লিক করেন তাহলে সেই ব্যক্তির জমিটা পেয়ে যাবেন। এমনকি জমি কোন জায়গায় কত নাম্বার, মানে কত নাম্বার খতিয়ানে রয়েছে, কি পরিমাণে জমি রয়েছে, সম্পূর্ণ বিষয়গুলো পেয়ে যাবেন। তো আমি এখানে রফিকুল লিখলাম, তারপর খুঁজুনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রফিকুল নামের যতগুলো জমির মালিক রয়েছে সবাই এখানে চলে এসেছে। এখন আমি চাইলে কিন্তু এসব জমির মালিকের কি পরিমাণে জমি রয়েছে সব কিছু কিন্তু বের করতে পারবো। তো আপনার পূর্বপুরুষের নামে কোথায় কি পরিমাণে জমি রয়েছে সেটা বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন নিচে একটা লেখা যাচ্ছে, লেখাটা একটু ভালোভাবে দেখে নেন। আবেদনের জন্য খতিয়ানের উপর ডাবল ক্লিক করুন। খতিয়ান অনুসন্ধান করে না পেলে খতিয়ান নাম্বার অনুসন্ধান করুন। তো আমরা যেহেতু এখানে নামটা পেয়ে গেছি তার জন্য আমরা এখন কি করব, এখানে দেখুন রয়েছে মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ শফিকুল ইসলাম। আমরা জাস্ট নামের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন তার কি পরিমাণ জমি রয়েছে সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো এখানে কি রয়েছে, খতিয়ান নাম্বার দুই ছয় তিন দুই, এই খতিয়ান নাম্বার অনুযায়ী দেওয়া রয়েছে দাগ নাম্বার। আর এখানে তিনটি দাগ নাম্বার দেওয়া রয়েছে, কারণ আমার বাবা চাচারা কিন্তু তিন ভাই, তাই তিনটে দাগ নাম্বার রয়েছে। আর এই দাগ নাম্বারগুলোতে জমির পরিমাণ রয়েছে শূন্য পয়েন্ট শূন্য আট দুই পাঁচ একর এবং অবশিষ্ট রয়েছে শূন্য পয়েন্ট শূন্য আট দুই পাঁচ একর। আপনি চাইলে এভাবে জমির মালিকের নাম দিয়ে কিন্তু আপনার পূর্বপুরুষের, আপনার বাবা দাদার নামে কি পরিমাণে জমি রয়েছে সেটা কিন্তু বের করতে পারবেন। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে শুধুমাত্র নাম দিয়ে জমির পরিমাণ বের করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।